আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি বাইবরা কি অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো পুরো বাংলাদেশে সকাল বাচ্চা রেটগুলো প্রথম জানাই দিব এই রেটে আমরা ডেলিভারি করব এবং সোনালি নর্মাল আজকে চলতেছে তিরিশ একত্রিশ সর্বোচ্চ বত্রিশ এবং সোনালি কাসিক চলতেছে বত্রিশ তেত্রিশ এবং সোনালি ব্ল্যাকস্টালক যেটা চলতেছে চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ এবং হাইব্রিডটা চলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ কিছু কিছু এলাকায় আমরা একচল্লিশ টাকাও সেল করছি এবং সুপার হাইব্রিডটা আজকে কেনা ব্যসা করতেছি বিয়াল্লিশ তেতাল্লিশ কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং হাইব্রিড চিলা আজকে বিক্রি করতেছি পঞ্চাশ একান্ন এবং মিশরীয় ফাওয়ামিটা কেনাবেচা করতেছি আপনার চল্লিশ একচল্লিশ এবং সাদা ফাওয়ামিটা কেনা করতেছি ছত্রিশ সাতত্রিশ কিছু কিছু এলাকায় আটত্রিশও কেনা হচ্ছে এবং কালারবারটা কেনা কেনাবেচা হচ্ছে সাতান্ন আটান্ন উনষাট এবং টাইগারটা কেনা হচ্ছে ষাট একষট্টি কিছু কিছু এলাকায় বাষট্টিও কেনা হচ্ছে এবং মোরগ মুরগি কেউ যদি আলাদা আলাদা নিজে চান সোনালি বা অন্য বাচ্চা মোরগ মুরগি যেমন মিশরীয় ফার্মি যেগুলো ডিমের এগুলো নিতে চাইলে আলাদা করে মোরগ মুরগি দেওয়া যাবে সকল বাচ্চাই মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে সেই ক্ষেত্রে রেট একটু বেশি কম পড়বে তো দেশি মুরগি আমরা আজকে সেল করতেছি ছিচল্লিশ থেকে আটচল্লিশ সাতচল্লিশ এবং দেশি কলা চিলা কেনাবেচা করতেছি পঞ্চাশ থেকে একান্ন বাউন্ন এবং ব্রয়লার ব্রয়লারের রেটটা একটু পরেই বলতেছি ব্রয়লারের রেটটা পরে বলবো আবারও বলছি যারা ঢাকা কেন্দ্রিক আছেন ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা আমি ঢাকা ডুববো ইনশাল্লাহ আজকে যারা যারা দেখা করতে চান দেখা করতে পারবেন এবং ব্রয়লার বিগ্রেডের রেটও একটু পরে জানাচ্ছি এবং বনরাজ এল সত্তর টাকা কেনা হচ্ছে এবং লেয়ার একটা কেনা হচ্ছে নব্বই টাকা এবং কোয়েল ফাঁকি সর্বোচ্চ বারোটা তেরো টাকা এবং সর্বনিম্ন এগারো টাকা পঞ্চাশ পয়সা বারো টাকা এরকম কেনা হচ্ছে এবং কোয়েল পাখি বিশ দিন তিরিশ দিনের কোয়েল পাখি আছে ছত্রিশ থেকে চল্লিশ টাকা বিভিন্ন রেটের আছে লাগলে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আর যারা যারা ঢাকাতে আমাকে সরাসরি পেমেন্ট দিতে বলছেন তারা যোগাযোগ করবেন ঢাকাতে সরাসরি পেমেন্ট দিয়ে দিলে আমরা বাচ্চা খুব তাড়াতাড়ি ঢুকাই দিব গাড়ি দিয়ে দিব আপনাদের ওখানে গাড়িতে ডেলিভারি হবে আর আজকে ব্রয়লার বাচ্চা বিভিন্ন এলাকায় পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং প্রবিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে চল্লিশ থেকে একচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে কিছু কিছু এলাকায় আটত্রিশে কেনা বেচা হতে পারে এটা স্পেসিফিকলি শিওর না ক্যারিং খরচের অনু ক্যারিং খরচের উপর ডিপেন্ড করে আর কি এবং লেয়ার বুকিং চলতেছে লেয়ার বুকিং করতে চাইলে নব্বই টাকা একটা আছে পঁচাত্তর টাকা আশি টাকা আছে লেয়ার বুকিং চলতেছে আশি টাকা সর্বনিম্ন এবং কেউ বুকিং করতে চাইলে যোগাযোগ করবেন এবং ব্রাউন কক আছে আপনার প্রবিটা কোম্পানির বিশ টাকার মতো পড়বে প্রবিটা কোম্পানির ব্রাউন কক আছে এবং সোনালি ক্লাসিক তো বললাম সুপার হাইব্রিড সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা কেনা করতেছি এবং হাই সুপারটা সর্বোচ্চ আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেনা করতেছি এবং টাইগারটা সর্বোচ্চ ষাট টাকা সর্বনিম্ন আরেকটু কম বেশি হবে মিশরীয় ফার্মিটাতে বললাম চল্লিশ একচল্লিশ এবং কালার বারটা লোকাল যেটা কালার বার্ড ওটা হচ্ছে আপনার আটান্ন সাতান্ন আরেকটু প্লাস মাইনাস আছে এবং দেশি বাচ্চা আজকে ছিচল্লিশ এরকম কোয়েল ফাঁকি আজকে কেনা হচ্ছে আপনার সর্বোচ্চ বারো টাকা এবং ফাঁজে ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে তিরিশ টাকা এবং তিরিশ দিনের কোয়েল পাখিতে বললাম চল্লিশ টাকা এইগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট আর বিকেলে আসতেছি ইনশাআল্লাহ ঢাকাতে কারো দেখা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং যারা যারা আমাদেরকে পেমেন্ট করছেন তারা বাকি টাকা আমাকে ঢাকাইতে দিতে পারবেন আমরা ঢাকা আসতেছি ইনশাল্লাহ ঢাকায় দেখা হবে কথা হবে কোনো সব নিয়ে থাকলে যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম